শুনে রাখুন, আপনারা যথেষ্ট খবর রাখেন, আমি জানি আপনারা তো সচেতন মানুষ, যে আপনারা, আমরা কেউ ঈশ্বর বলি, কেউ আল্লাহ বলি। আমরা ভারতবর্ষের যারা ধর্মপ্রাণ হিন্দু মুসলমান, আমরা ধর্ম মানি, আমরা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতার উপর দাঁড়িয়ে থাকি। একটা কথা খুব নিশ্চিন্ত জেনে রাখুন যে ভারতবর্ষের বুকে বিজেপির পতন সুনিশ্চিত হয়ে গেছে। বিজেপি আর আসবে না, এদিকে আপনি নিশ্চিত রাখেন না, বিজেপি আর ক্ষমতায় আসবে না। এল কে আদবানি, সুষমা স্বরাজ, নীতিন গডকরি, এরা যারা যারা বিজেপির প্রথম সারির নেতা, তারা শুধু অপেক্ষা করছেন মোদির পতনের দিন, তারা শুধু অপেক্ষায় আছেন। এবং সারা ভারতবর্ষের বিজেপি দুটো ভাগে ভাগ হয়ে গেছে এবং বিজেপির পতন গুজরাটের মাটিতে হবে, বিজেপির পতন পাঞ্জাবের মাটিতে হবে, বিজেপির পতন রাজস্থানের মাটিতে হবে, বিজেপির পতন মধ্যপ্রদেশের মাটিতে হবে, বিজেপির পতন ছত্তিশগড়ে হবে, বিজেপির পতন উত্তরপ্রদেশে হবে, বিজেপির পতন বিহারে হবে। এই করে সারা ভারতবর্ষ ব্যাপী বিজেপির পতন সুনিশ্চিত হয়ে গেছে। বিজেপি একশো বত্রিশটার বেশি সিট, তাদের কোনোভাবেই আসবে না। ও যত যাই করছে, ইনশাল্লাহ ভারতবর্ষের হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়কে নিয়ে যে দল সারা জীবন এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করছে, তার নাম জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসের নিশ্চিতভাবে ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে আগামী দু হাজার উনিশের সরকার ইনশাল্লাহ হবে। এ বিষয়ে এবার আমরা আছি পশ্চিমবঙ্গের মাটিতে। আজকে পশ্চিমবঙ্গে আমরা দীর্ঘ চৌত্রিশ বছর আর আজকে এই সাত বছর, অর্থাৎ বিয়াল্লিশ বছর ধরে, একচল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আমরা এখানে ক্ষমতায় নেই। আজকে চৌত্রিশ বছরের বন্ধুরা, আমরা তাদেরকে চিনি, তাদেরকে জানি, মানুষের বড় অনীহা এসেছে, মানুষ কোনোভাবেই অনেকে তাদেরকে মানতে চাইছে না। আবার তাদের পরিবর্তন করে নতুন যে সরকার, সেই সরকারকে আমরা সমর্থন করে ক্ষমতায় নিয়ে এসেছিলাম। সেই সরকার যেভাবে একটু বদল করে দিয়ে ভালো করবে বলেছিল, সেই সরকার আজকে বদলা নিতে নিতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে সেই সরকার তার নিজের পরিবারের, সেই নিজের তৃণমূল দলের উপরে তারা আক্রমণ করছে। এবং এই যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বাংলার বুকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে বলেছিলেন যে বিরোধী শূন্য পঞ্চায়েত হবে, আমি সেদিন ওদের নেতাদের জিজ্ঞেস করেছিলাম যে বিরোধী শূন্য পঞ্চায়েত হলো সারা পশ্চিমবঙ্গে, বলুন এটা আশীর্বাদ না অভিশাপ? এক কথাতে তৃণমূলের বন্ধু আমাকে বললেন যেটা আমাদের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূলের সত্তর শতাংশ নেতা, কর্মী, বন্ধু, সমর্থক তারা পার্মানেন্ট ভাবে তৃণমূলের বিরোধী হয়ে গেছে, শুধু ক্ষমতায় আছে বলে তারা কিছু বলছে না।
Press the bell icon on the YouTube app and never miss another.